সকালবেলা ঘুম থেকে উঠে সোজা চলে গেছিলাম ফুল গাছগুলো দেখতে, যে ফুল গাছগুলো কীরকম আছে। তো ফুল গাছগুলো দেখে টেপিদেরকে বাইরে বের করে চলে এসেছি ঘরে। তো বিছানার চাদরটা একটু ঝেড়ে পেতে নিচ্ছি এখন। আর হচ্ছে কি তারপর হচ্ছে ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে নিয়েছে। আর বন্ধুরা, কালকে যে জামা কাপড়গুলো তুলে রেখেছি বিকেলবেলা, তো জামা কাপড়গুলো না শুকায়নি, সেই জন্যে বাড়ির ভিতরে আজকে দড়িটা টাঙিয়ে নিয়েছি, নিয়ে এখন এখানে রোদ্রে দিয়ে দিচ্ছি। তো দড়িটা একবারে বাড়ির ভিতরে টাঙিয়ে নিলাম, কারণ কি বারবার খোলাখুলি না ভালো লাগে না, সেই জন্য এখানেই টাঙানো থাকবে সব সময়। তো জামা কাপড়গুলো রোদে দেওয়া হয়ে গেছে, আর ও এখন যাবে বাজারে। তো বাজারে যাবে সেই জন্যে গাড়িটা এদিকে বের করে মুছে নিচ্ছে। আর আমার কাছে বাজারের ব্যাগ চাইছে, আর কি কি আনতে লাগবে বলছে, যে কি কি আছে কি কি নেই সেই কথাগুলো বলছে ওখানে। তো বলছে যে পুঁইশাক নিয়ে আসবো, আর বাড়িতে একটা মিষ্টি কুমড়ো আছে, সেই মিষ্টি কুমড়োটা কাটার জন্য। তো দেখতে থাকো পুরো ভিডিওটা বন্ধুরা।
শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিচ্ছি। তো বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, আর এখন সকাল সাড়ে আটটা বাজে। তো বাসি কাজকর্ম বলতে সব কিছু হয়ে গেছে, আর জামা কাপড় কাচতে হবে, আর হচ্ছে কি গোয়াল ঘরে গোবর ফেলতে হবে। তো হচ্ছে কি জামা কাপড়গুলো আজকে এই যে এখানেই দিয়ে দিলাম, বাড়ি বাইরে আর গেলাম না, এখানে দড়িটা টাঙিয়ে এখানে দিয়ে দিলাম। অল্প অল্প ভেজা আছে তো। আর স্নান করার আগে বালিশের কাভার আছে, আর হচ্ছে বিছানার চাদর, এগুলো ধুয়ে দিতে লাগবে, ভিজিয়ে রেখেছি। তো নতুন ভিডিও সব তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সারাদিনে কী কী করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। আর হচ্ছে কি সকালবেলা ফুল গাছগুলো ও বারান্দা থেকে যেখানে নামিয়ে রেখেছে। কালকে রাত্রেবেলা আমি রাত্রেবেলা তো না বিকেলবেলা উপরে তুলে রেখেছি, কারণ কি রাত্রেবেলা কিন্তু খুব বৃষ্টি হয়েছিল কালকেও। তো মানে গাছগুলোর গোড়ায় জল জমতে জমতে না কীরকম হয়ে গেছে, মানে ইয়ে হয়ে গেছে, মরে যাওয়ার মতো হয়ে গেছে। যেমন ওই যে ওই গাছটা কেমন হয়ে গেছে যেন, পাতাগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে। তো যেগুলো টব আছে ওই যে টবগুলো, তো দেখি আজকে যদি মাটি ভরাই, মাটি আর গোবর সার দিয়ে একসঙ্গে করে ভরাই। আর হচ্ছে কি মাটিগুলো তো ভিজে, দেখি কি করি। তো বাজার চলে গেল, দেখি কি কি আনে, কি সবজি আনে। ডাল সেদ্ধ বসালাম, কারেন্টটা না কখন যায় আসে তার কোনো ঠিক নেই। আর হচ্ছে কি আমার ইন্ডাকশানটাও খারাপ হয়ে গেছে, আর গ্যাসের মধ্যে ডাল সেদ্ধ ভাত সেদ্ধ করলে না এক মাসের মধ্যে গ্যাস শেষ হয়ে যায়। তো যখন এই কারেন্ট আসে তখন এই ভাতটা বসিয়ে দিই, না হলে হচ্ছে কি ডাল টাল থাকলে এগুলো সিদ্ধ বসিয়ে দিই। কৃষ্ণচূড়া ফুলের গাছটা দেখো কত সুন্দর হয়েছে না পাতাগুলো। তো চলো এখন হচ্ছে কি গোয়াল ঘরে গোবরগুলো ফেলে তারপরে হচ্ছে কি জামা কাপড়গুলো ধুয়ে স্নান করব, স্নান করে পূজা করব। তো দেখতে থাকো সারাদিনে কি কি করি। চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো এই যে জামা কাপড়গুলো কেচে নিলাম, আর হচ্ছে ধোয়া হয়ে গেছে। তো বন্ধুরা এই যে জুতাগুলো দেখতে পাচ্ছ, তো জুতাগুলো ধুয়ে দিলাম, কারণ কি হচ্ছে কারণ হচ্ছে আমাদের ওই যে ধানগুলো যে বিক্রি করে দিল, জল পেয়েছে ওদিকে এক কোনায়, মানে এদিকে ঘরের এই পাশে এক কোনায় রেখে দিয়েছিলাম। তো আজকে এখন গিয়ে দেখি জুতোগুলো ভিজে একদম জল হয়ে আছে, মানে ভিতরে জুতার ভিতরে জল ঢুকে আছে। তো এরকম করে থাকলে তো নষ্ট হয়ে যাবে, সেই জন্য ভাবলাম যে আজকে ধুয়ে যখন শুকিয়ে যাবে প্লাস্টিকে ভরে রেখে দেবো। তো ঠান্ডার সময় করে তো এগুলো জুতো লাগে, আর ওখানে যদি পড়ে থাকে এই যেখানে দিলাম, আর যদি ওই কোনার মধ্যে পড়ে থাকে একদম মানে জল পেতে পেতে নরম নরম হবে জুতোগুলো, তখন ছিঁড়ে যাবে, সেই জন্য আজকে ধুয়ে দিলাম। আমার জুতোই বেশি, ওর জুতোগুলো তো এদিকে আছে, ওর জুতোগুলো ধোয়াই আছে, এদিকে রেখেছে, কালকে দিনাটা গেছিলো। আর ছেলের জুতা আর আমার জুতা এখানে এইভাবে দিয়ে দেই, জলগুলো যখন ঝরে যাবে শুকিয়ে যাবে প্লাস্টিকে ভরে রেখে দেবো আজকে, দেখি কেমন করে ভেজে। এই যে শুকা।
তো বন্ধুরা জামা কাপড় ধুয়ে নিয়ে জুতাগুলো ধুয়ে নিয়ে এখন চলে এসেছি দেখো মিষ্টি কুমড়োটা কাটতে। আর হচ্ছে কি মিষ্টি কুমড়োটা ঘরে ছিল নিয়ে আসলাম। তো মিষ্টি কুমড়োটা স্নান করার আগে মানে চিরচির করে নেই, তাহলে ভালো হবে কাটার সময়। তো মাকে বললাম যে কাটবো কি না, মা বলছে যে কাটো, তো কালকে তো একাদশী, আর হচ্ছে কি সেই জন্য যদি আবার নষ্ট হয়ে যায় এত বড় একটা মিষ্টি কুমড়ো। তো দেখো এত শক্ত ছিল, প্রথমের দিকে কাটতে পারছিলাম না, তারপরে কেটে নিলাম, দেখি ভিতরটা খুব সুন্দর আছে। তো আমাদের জন্য এক চিল মিষ্টি কুমড়ো নিয়ে মিষ্টি কুমড়োর ভিতরে যে বীজগুলো আছে আর ইসেগুলো আছে ওগুলো সবগুলো একদম পরিষ্কার করে নিচ্ছি, তাহলে নষ্ট হবে না।
তো এক চির মিষ্টি কুমড়ো আমি নিলাম, আর এই যে ভিতরটা পরিষ্কার করে রেখে দিলাম, এই যে বীজগুলো সবগুলো বের করলাম। এমনকি ভালো করে ঢেকে রাখতে হবে, কারণ কি হচ্ছে কালকে হচ্ছে একাদশী, কালকে মারা তো খাবে না, এত বড় একটা কুমড়া আবার নষ্ট হয়ে যাবে, একবেলা খেলে আর খেতে ইচ্ছে করে না, সেই জন্যে। তো এটা কোথায় রাখি, মাছি যদি পড়ে তাহলে কিন্তু এক রাতের মধ্যে পচে যাবে, সেই জন্যে ভালো করে ঢেকে রাখতে হবে। এই যে সাজি দিয়ে ঢেকে রাখলাম। তো এদিকে আবার এই ঘরে নিরামিষ করে অনেক যে সবজি টবজি আছে, যে কচু আছে, চাল কুমড়ো আছে, কাঁকড়া আছে, অনেক কিছু সবজি আছে। তো আজকে যদি খাই অল্প একটু, অল্প একটু খেলে তো আর শেষ হবে না, অনেক বড় একটা না আরও একটা মিষ্টি কুমড়া আছে। তো হচ্ছে কি পুঁই শাক নিয়ে আসবে, পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড়া এগুলো দিয়ে একটা ঘন্ট বানাবো। এই যে এইটাই নিলাম আমি, ভালো আছে মিষ্টি কুমড়াটা।
তো বন্ধুরা আমার জামা কাপড় কাচতে, জুতা ধুতে, তারপরে মিষ্টি কুমড়া কাটতে কাটতে ও বাজার থেকে চলে এসেছে। আর হচ্ছে কি আমাদের বাড়ি থেকে বাজার বেশি একটা দূরে না, সেই জন্যে না ও সকাল বিকাল কোনো দিন করে দুই বেলায় বাজার যায়। আর ছেলে মানুষের একটা নেশা আছে বাজার যাওয়ার কিন্তু। তো দেখো কি কি নিয়ে এসছে, নিয়ে এসছে পুঁই শাক, আলু, আর হচ্ছে কি গালামালো অনেক কিছু নিয়ে এসছে, সার্ফ, সাবান, তারপরে হচ্ছে ডাল, আর হচ্ছে কি বিস্কুট ছেলের। তো দেখো মাছও নিয়ে এসছে। তো বন্ধুরা সব কিছু ওগুলো ঘরে গুছিয়ে রেখে আমি গেছিলাম স্নান করতে। তো স্নান করে এসে পূজা করে নিয়েছি। আর এখন দেখো মাছগুলো বেছে নিচ্ছি। তো ছোট ছোট মাছগুলো নিয়ে এসছে।
তো স্নান করার আগে কিন্তু আমি মাছগুলো বেচতে পারতাম, কারণ কি না মাছ আগে না ধরি না পূজা করার আগে, হাতের মধ্যে গন্ধ ধরে সেই জন্য। তো মাছের একদম আস্তে আস্তে গন্ধ হাতের মধ্যে ধরলে যেতে চায় না, সেই জন্য আগে ভাবলাম যে আজকে স্নান করে পূজাটা সেরে নিই। তো মাছগুলো ধুয়ে নিয়ে চলে এসে আর লবণ হলুদ মেখে নিয়েছি। এখন হচ্ছে কি মাছগুলো ভাজা করে নেবো, এই মাছগুলো আজকে ভাজাই খাবো। তো দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। তো মাছগুলো এখন দিয়ে দিয়ে এখন হচ্ছে কি সবজি কাটতে বসবো। তো মাছগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে, একদম মরমর করে ভেজে নিচ্ছি গুঁড়া মাছগুলো। আর এদিকে আমার সবজিগুলোও কাটা হয়ে গেছে, দেখো সব কিছু একসঙ্গে কেটে নিয়েছি, ডাল সেদ্ধ হয়ে গেছে। তো সবজিটা আমার হওয়ার দিকে, আর দেখো মশলাগুলো এখন দিয়ে দিচ্ছি। এখানে কি মশলা করেছি একটু বলছি। তো মানে শুকনো খোলায় মানে শুকনো কড়াইয়ে শুকনো লঙ্কা আর জিরা একটু ভেজে নিয়েছি, ওগুলোই বেটে দিচ্ছি। আর হচ্ছে কি একদম নিরামিষভাবে করছি তরকারিটা। আর এখানে দিয়েছি পুঁই শাক, ডাঁটা, মিষ্টি কুমড়ো এগুলো। আর বন্ধুরা রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে আবার দেখো আমার এক ভাসুর মানে ঢেঁকি শাক নিয়ে এসেছে, তো অনেকগুলো ঢেঁকি শাক নিয়ে এসে মা অর্ধেক নিল, আমাকে অর্ধেক দিল। তো হচ্ছে কি ঢেঁকি শাকগুলো এখন বেছে নিচ্ছে, যেহেতু নিয়ে এসেছে। আর ঢেঁকি শাক আমার খুব পছন্দের জিনিস। আর দেখো ওই কড়াইয়ের মধ্যে আমি এখন ঢেঁকি শাকটা শুকনো লঙ্কা আর হচ্ছে কি রসুন ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট। দেখো আজকে ভাত কম করে নিয়েছি, সবজি অনেক আছে সেই জন্য সবজিটাই বেশি করে নিয়েছি। নিয়েছি লেবু, একটু লবণ, তারপরে হচ্ছে ঢেঁকি শাক ভাজা, এই যে মিষ্টি কুমড়োর তরকারিটা, আর হচ্ছে কি গুঁড়া মাছ ভাজা, এখানে পাতলা করে মুসুর ডাল। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে আমি গেছিলাম লক্ষ্মীকে আনতে। তো মা সকালবেলা আমাদের এদিকে একটা ঢোলের পাড় আছে, ওদিকে বেঁধে রেখে এসেছিলো। আর হচ্ছে কেউ ঘাস খাওয়ার জন্য এখন নিচে নামতে গেছিলো নাকি রাস্তার উপর থেকে হয়তো পড়ে গেছে, সেই জন্যে পাটা ওর অনেক দূর কেটে গেছে। তো লক্ষ্মীকে জল দিয়ে মাকে বলছি যে এসে দেখো ওর পাটা কত কত দূর কেটে গেছে। তো মা আবার কি করলো, একটু হলুদ আর হচ্ছে তেল নিয়ে আসলো কাটা জায়গাটা লাগিয়ে দেওয়ার জন্য, যাতে মাছি না পড়ে।
তো বন্ধুরা এখন বাজে দুপুর দেড়টা, খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে। তো হচ্ছে কি কালকে যে আমগুলো কুড়িয়ে নিয়ে আসলাম ঝড়ের মধ্যে অনেকগুলো আম পড়েছে, আমগুলো পেকেছে, সেই আমগুলো যে কেটে নিয়ে আসলাম। আম এখন লবণ আর তেল দিয়ে মেখে খাবো। তো ভাত তো খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। গামছাটা ছেলে স্নান করে এই যে গামছাটা এখানে শুকাতে দিয়েছে। তো ভাত খাওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, একটু আম খাই দুপুরবেলা, তো চলো খাই এখন, জিভ দিয়ে জল বাড়াচ্ছে। এখন বাজে তিনটা, তো তিনটার সময় আবার চলে আসলাম তোমাদের সঙ্গে কথা বলতে। তো আজকে আর স্কুলের মাঠে টেপিদেরকে বাঁধি নেই। তো আজকে এই যে জমির মধ্যে জলগুলো একটু শুকিয়ে গেছে, এখানে বেঁধেছিলাম। আর হচ্ছে কি এই যে আলগুলো আছে না, আলের মধ্যে বেঁধে বেঁধে বারবার আসি আর বেঁধে দিই। আর হচ্ছে কি ওই যে ওখানে ওই যে ঢোল ঢোলগুলো দেখা যাচ্ছে না, ঢোলের পাড় বলি আমরা, তো ওখানে যে লক্ষ্মী পড়ে গেছে নাকি, পাটা অনেক দূর কেটে গেছে লক্ষ্মী।
টুনি রে না বেশি চিল্লে, ওই যেটা চিল্লেছে ওদিকে জল আছে, আসতে পারছে না, সারাটা দিন এরকম করে চিল্লিয়ে থাকে। তো একদম জল কাদা পেরিয়ে এদিকে আসলাম, কি জল কাদা হয়েছে। তো এখানে বাদি। তো টুনি টু ট্যাপিদেরকে বেঁধে রাখলাম ওদিকে আলের মধ্যে, ওদিকে খাক। আর ওদিকে দেখো যে বিছন ধান বড় হয়ে গেছে, দুই তিন দিন হলো বিছনগুলো ছেটানো, তাতে বড় হয়ে গেছে। কদম ফুল, কদম ফুল ফোটা শুরু হয়ে গেছে, কি সুন্দর সেন্ট এখানে কদম ফুলের। এই দেখো কদম ফুল। তো বাড়ি যাই, এই জায়গাটা কি সুন্দর, এই যে কদম গাছটার জন্য এই জায়গাটা খুব সুন্দর ঠান্ডা ছায়া। বাড়ি যাই, পোকামাকড় আবার থাকবে। চলো চলো। তো বন্ধুরা এখন বাজে বিকেল চারটা। তো আসলাম যে রিম্পাদের বাড়িতে কোদাল নিতে। তো এখন হচ্ছে কি মাটি তো হচ্ছে মানে সামনে পিছনে সব জায়গায় ভিজে মাটি আছে, তো যাই তো দেখি ওখান থেকে মাটি নিয়ে আসি। বেশি মাটি লাগবে না, চারটে টব তো, তো মাটির তো ব্যবস্থা হয়ে যাবে। তো গোবরগুলো দেখি আগে শুকনে আছে না ভেজা। এই গোবরের যা শোনা রাস্তায় আসো না, গোবরগুলো তো সব ভেজা। আরে রাস্তার পাশেও মাটি আছে, কিন্তু এই মাটিগুলো না বালু। তো যে লক্ষ্মী আবার দড়ি ছিঁড়ে গেছে। আয় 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 আয়, দেখি ধরতে পাইনি না ভাই, পালাই নাকি এখন। আয় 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 আয়, হুম হুম, আয় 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 আয়। এই দেখো হয়েছে না এবার খবর।
তো বন্ধুরা বাড়ির পেছন থেকে মাটি নিয়ে আসলাম, আর হচ্ছে কি গোবর নিয়ে এসেছি। দেখো সবগুলো এখানে মিক্সড করে নিচ্ছি। আর হচ্ছে বাড়ির পেছন থেকে মাটিগুলো নিয়ে এসেছি তো, আর গাছের খুব শেকড়গুলো আছে সেই জন্য একটু বেছে নিলাম। তো সবগুলো একসঙ্গে মিক্সড করে টবগুলোর মধ্যে ভরিয়ে নেব। আর হচ্ছে কি মাটিগুলো একদমই ভেজা ভেজা ছিল। তো এর আগে তো কয়েকটা ফুলের টব আর চারা নিয়ে এসেছিলো, ওগুলো লাগানো হয়ে গেছে। তো আরও ওই যে চারটা নিয়ে এসে সেই চারটার জন্য এখন আমি মাটিগুলো তৈরি করে নিচ্ছি। তো মাটিগুলো ভরিয়ে নিয়ে ফুল গাছগুলো লাগিয়ে নেব। তো যখন হচ্ছে কি শীতের সময় আসবে তখন ফুল গাছগুলো ফুল ফুটবে, খুব কিন্তু সুন্দর দেখাবে। তো ফুল গাছগুলো লাগানোর পর কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে কেমন হয়েছে ফুল গাছগুলো।
তো বন্ধুরা মোটামুটি আমার কমপ্লিটের দিকে। দেখো তিনটা টপে আমি মাটি ভরিয়ে নিয়েছি আর ফুল গাছগুলো লাগিয়ে নিয়েছি, আর একটা বাকি আছে। তো এই কাঁটা জাতীয় গাছগুলোতে ছোট ছোট কত সুন্দর ফুল ফুটেছে, দেখতে কিন্তু দারুণ লাগে। আর হচ্ছে কি বন্ধুরা, চারটা টপে মাটি ভরানোর পর অনেকগুলো মাটি বেঁচে গেছে। তো আগের যেগুলো টব ছিল বৃষ্টির জলে মাটিগুলো ধুয়ে গেছিলো, সেই জন্যে ওই মাটিগুলো আমি টবগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। আর যেটুক বেঁচেছে আমাদের বাড়ি বাইরে যে ঝাউ গাছগুলো ছিল ঝাউ গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। যেহেতু গোবর মানে গোবর আছে, সার সারযুক্ত মাটি, সেই জন্য গাছের গোড়ায় দিয়ে দিয়েছি। তো বন্ধুরা আমার হচ্ছে কি টবের মধ্যে মাটি ভরানো হয়ে গেছে, আর এখন টবগুলো ঠাকুরঘরের সামনে জায়গাগুলো সাজিয়ে রাখবো। আর হচ্ছে কি ছোটোবেলায় যখন মেয়ে মেয়ে ছিলাম তখন কিন্তু অনেক এরকম ফুল গাছ লাগাতাম। তো ফুল গাছ লাগানো কার না ভালো লাগে, সবারই কিন্তু ভালো লাগে। তো দেখো অনেক দিন ধরে বলছিলাম ওকে ফুল ফুলের টব আনার জন্য, তো ও নিয়ে এসছে। তো অনেকগুলো কিন্তু এখন হয়ে গেল আমাদের। তো ঠাকুরপাটে দুই ধারে ফুল গাছ ফুল গাছের টবগুলো রেখে দিলাম, এই পাশে কয়েকটা রেখেছি, ওই পাশে কয়েকটা রেখেছি। তো ফুল গাছগুলো মানে সাজিয়ে রাখার পর এখন উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর যা গরম লাগছিলো, মানে খুবই গরম লাগছিলো, উঠান টুঠান ঝাড়ু দিয়ে ভাবছি যে স্নান করব। আর হচ্ছে কি গোবরগুলো ধরেছি, একদম জামায় টামায় ভরে গেছে গোবরগুলো, সেই জন্য। তো উঠানটা দেখো কত নোংরা হয়ে আছে, আর উঠানের মধ্যে অনেক কিছু পড়ে আছে। আর হচ্ছে কি দড়িটা টাঙিয়ে দিয়েছি, ওখানে জামা কাপড়গুলো এখনও ঝোলানো রয়েছে, এখনও হচ্ছে কি শুকায়নি। আর এই যে ছোট ছোট টুলের মতো দেখতে পাচ্ছ, ওগুলো একদম ঝেড়ে টেড়ে উপরে রেখে দিলাম। তো যেহেতু স্নান করতে যাব, তো ভাবলাম যে কয়েকটা বাসন আছে, রান্না করার পর তো কড়াইটা মাজেনি, সেই জন্য এখন মেজে নিচ্ছি। মেজে নিয়ে স্নান করে তারপর দেখা হচ্ছে।
তোরা এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো ফুলের টবগুলো লাগানোর পর বাসন টাসন মেজে উঠানো ঝাড়ু দিয়ে দিয়েছি। আর হচ্ছে কি স্নান করলাম, এত গরম লাগছিল, ইস কি জোরে যায়। তো এত গরম লাগছিল একদম, ওগুলো করতে করতে জামা আমার ভিজে গেছে, পিঠের দিকটা একদম ভিজে গেছে। তো একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, তো রাস্তার মধ্যে রাস্তার মধ্যে একটু হাঁটাচলা করছি। যা গরম লাগছিল, স্নান করেও মানে শান্তি হচ্ছিল না, মাথাটাও একটু ধুয়েছিলাম, সেই গরম। তো মনে হচ্ছে রাতের দিকে বুঝি বৃষ্টি আসবে। সারাদিনে বেশি একটা রোদ নেই, তবু এত যে গরম ফেলেছে কেন জানি না। তো যে টেপিরা আমাদের আমাকে দেখে ওই যে চিল্লাচ্ছে, ওদেরকেও নিয়ে যাওয়া লাগে, সন্ধ্যা হয়ে গেছে। আর রান করছে, বিকেলবেলার রান।
তো টেপিদেরকে বাড়ি নিয়ে এসে দুপুরে আম খেয়েছে, আমের খোসাগুলো আর হচ্ছে কি ধানের তুষ দিয়েছে খাওয়ার জন্য। তো বন্ধুরা একবারে চলে আসলাম সন্ধ্যাবেলা। আর দেখো সন্ধ্যাবেলা কারা কারা এসছে। তো আমার এক সম্বন্ধে হবে কাকি শাশুড়ি, কাকি শাশুড়ি এসছে, আর হচ্ছে কি আমার এক ননদ এসছে। আর দেখো আমার ছেলের জন্য জামা নিয়ে এসছে, খাওয়ার জন্য জুস, তারপরে হচ্ছে কি স্যালাইসের প্যাকেট যেগুলোকে বন বলি। তো দেখো ননদটা আমার লজ্জা পাচ্ছে। তো আমাদের জন্য কত কিছু নিয়ে এসছে আর আমি কিছুই করতে পারলাম না ওদের জন্য। আর হচ্ছে কি শরবত করে দিলাম, যেহেতু মনে করো খুব গরম পড়েছে না, এই গরমে চাও খেতে চাইছে না, সেই জন্য শরবত করে দিলাম। আর হচ্ছে কি মা বলছে যে একটু পরোটা বানিয়ে দেওয়ার জন্য, তো যেই পরোটা বানাতে যাচ্ছে মা তো একদম উঠে বাড়ি চলে যাচ্ছে। তো বললাম যে ঠিক আছে তাহলে খাওয়া লাগবে না, বসো একটু গল্প করি। আর দেখো যে জামাটা নিয়ে এসছে, জামাটা দেবা পড়লো, তো ওকে কিন্তু খুব সুন্দর মানিয়েছে, তাই না বলো? তো আমাদের জন্য কত কিছু নিয়ে এসছে আর আমরা একটু খাওয়াতেই পারলাম না, কেমন লাগছে না, একদম লজ্জায় পড়ে গেছি। তো হচ্ছে কি মাও এখানে দাঁড়িয়ে আছে, ওদিকে টিভি চালু রয়েছে, ফ্যান চালু করে দিয়েছে, এখানে বসে বসে হচ্ছে কি টিভি দেখছে। আর হচ্ছে আমার ননদটা বারবার লজ্জায় মুখ ঢেকে নিচ্ছে, আর এত লজ্জা পাচ্ছে না, তো এদিকে দেখছে আর হাসছে। তো এদিকে এখন কি গল্প গুজব করছি, তারপরে একটু পরে মানে সবাই চলে গেল। আর হচ্ছে কি বন্ধুরা যাওয়ার পর ও আবার সন্ধ্যাবেলা বাজার গেছিলো আজকে। তো দেখো আজকে কত কিছু মানে সন্ধ্যাবেলা সকালবেলা বাজার করেছে, সন্ধ্যাবেলা দেখো বাজার করে নিয়ে এসলো। কচুর লতি নিয়ে এসে, বাঁধাকপি নিয়ে এসে, ঢ্যাঁড়স, তারপরে হচ্ছে কাঁকড়া, লেবু এগুলো নিয়ে এসছে। তো রাত্রেবেলা রান্না করবো হচ্ছে কি বাঁধাকপির ঘন্ট, আর হচ্ছে কি বাঁধাকপির ঘন্ট করে নিয়েছি। আর হচ্ছে কি বাজার থেকে বড়া নিয়ে এসে, বড়াগুলো ড্যাম হয়ে গেছে জন্য আমি আবার কি করেছি, কড়ার মধ্যে একটু তেল দিয়ে বড়াগুলো গরম করে নিয়েছি। তো দুপুরে অল্প করে তরকারি আছে, এগুলো দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে রাত্রেবেলা। তো বন্ধুরা ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আজকের জন্য এখানেই টাটা বাই বাই করে দিচ্ছি। সবাইকে শুভরাত্রি।